প্রিয় দর্শক শ্রোতা, আজ শনিবার চব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ সাল। আজকের পত্রিকার হেডলাইনগুলো আলোচনা করছি। প্রথমে যুগান্তর পত্রিকার হেডলাইন, দুর্গত এলাকায় মানবিক বিপর্যয়, এগারো জেলায় পঁয়তাল্লিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত, খাবার ও বিশুদ্ধ পানির হাহাকার, মৃত তেরো। বুড়িচংয়ে গোমতীর বাঁধ ভেঙে দুইশো পরিবার নিখোঁজ। ধীর গতিতে উন্নতি হচ্ছে বন্যা পরিস্থিতি। প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিল গঠন, গণত্রাণ কার্যক্রমে মানুষের ঢল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে স্বেচ্ছাশ্রম। দুর্নীতিতে নিমজ্জিত বাফুফে, সালাউদ্দিনের যত অনিয়ম, দেশ যুগের দুসময়ে ফুটবল হারিয়েছে ঐতিহ্য। কুমিল্লা জেলা সমিতি বিজ্ঞাপন, আসুন আমরা সবাই বানভাসী মানুষের পাশে দাঁড়াই। এখানে আরেকটি সংবাদ, দূতাবাসে বেড়েছে পাওয়ার অফ অ্যাটর্নি অবরোধ অনুরোধ, অবৈধ সম্পদ বিক্রি করে অর্থ পাচার। শেখ হাসিনার বিরুদ্ধে আরো দশ হত্যা মামলা। যুগান্তরের শেষের পাতায় হত্যা মামলায় রাশেদ খান মেনন পাঁচ দিনের রিমান্ডে। ব্যাংক সংস্কার কমিশন হচ্ছে, কেলেঙ্কারি গোপন রাখতেই তেরো বছর কমিশন হয়নি। প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান উপদেষ্টার সঙ্গে গভর্নরের বৈঠকে এই সিদ্ধান্ত। উনিশশো নিরানব্বই সালে গঠিত সংস্কার কমিটির অধিকাংশ সুপারিশ উপেক্ষিত। দুই হাজার বাইশ সাল থেকে সংস্কার কমিশন গঠনের দাবি। ভারতের আগ্রাসন রুখে দেওয়ার ঘোষণা। সারা দেশে আরো নয় মামলায় আসামি পনেরোশো, আসামি এক মন্ত্রী, দুই প্রতিমন্ত্রী, পাঁচ এমপি, চার মেয়র। পরিবহন সেক্টরে ইতিবাচক পরিবর্তন চায় বিএনপি। ইসলামী ইন্স্যুরেন্স বাংলাদেশ লিমিটেড হাজার কোটি টাকা লোপাট সাইদ খোকনের।
সাবেক চিফ হুইপ আ স ম ফিরোজ গ্রেপ্তার। মানিকগঞ্জের ডিসির কোটি টাকার বাণিজ্য। সবাই নিজ ধর্ম স্বাধীনভাবে পালন ও প্রচার করবে, চট্টগ্রামে ধর্ম উপদেষ্টা। আতাত করে বিত্তশালী বিএনপি নেতা মিজান। কেন্দ্রে নেতাকর্মীদের অভিযোগ, স্বজনদের অভিযোগ, বঙ্গবন্ধুর খুনি বজলুল হুদাকে গলা কেটে হত্যা। পরশুরাম বন্যা কবলিত এলাকা পরিদর্শন সেনাপ্রধানের। এক মাস পর এলো ভারতীয় পণ্যবাহী ট্রেন। ফেনীর বিরানব্বই শতাংশ মোবাইল টাওয়ার অচল। চট্টগ্রামে ব্যবসায়ীকে প্রাণনাশের হুমকি, দোকান দখল। গোমতীর পারে কান্নার রোল, অতিবৃষ্টি কি দায়ী করল পাউবো। যেখানে পারেন বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান, জি এম কাদের। সিলেটে কুশিয়ারা ছাড়া সব নদীর পানি কমছে। বন্যা কবলিত এলাকায় স্বাস্থ্যকর্মীদের ছুটি বাতিল। চট্টগ্রাম থেকে ত্রাণ নিয়ে যাওয়া অনেকে মহাসড়কে আটকা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে পঞ্চাশ কিলোমিটার যানজট। বন্যার্তদের বাঁচাতে গিয়ে ডুবে মারা গেলেন সাগর। বারো নদীর পানি বিপদসীমার উপরে। বরিশালের নিম্ন অঞ্চলে মানুষ তিন দিন পানিবন্দী। যেভাবে পারেন বন্যার্তদের পাশে দাঁড়ান, জি এম কাদের। বন্যার্তদের ছবি এইভাবে। এবারে আমরা দেখব যায় যায় দিন। নসরুল হামিদ বিপু নসরুল হামিদ বিপুর দুর্নীতি দুর্নীতির কালো কালো বিড়াল। বন্যা, দেশের দশ জেলায় কোথায় কেমন ক্ষতি, এখানে যায় যায় দিনে এই সংবাদটা ছাপা হয়েছে। অভ্যুত্থান পরবর্তী ফেসিবাদ ঠেকাতে গণতান্ত্রিক অধিকার কমিটি। রাশেদ খান মেনন পাঁচ দিনের রিমান্ডে। পানি ছাড়ার আগে যেন জানানো হয়, ভারতকে সেই বার্তা পৌঁছানো হবে, রেজওয়ানা। বন্যার্তদের সহায়তায় প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিল অনুদান পাঠানোর আহ্বান। দেশের আটচল্লিশ লাখ বানভাসী। হাসিনা কাদেরের নামে আরো পাঁচ হত্যা মামলা, স্বস্তি নিয়ে তৃতীয় দিন শেষ করল টাইগাররা। একই হত্যা মামলার আসামি সাকিব ও ফেরদৌস। এশিয়ায় এমপক্সের নতুন প্রাণঘাতী ধরন শনাক্ত। এই ছিল যায় যায় দিনের শিরোনাম।
এবার ইত্তেফাক, চব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ সাল শনিবার। প্রধান শিরোনাম, বন্যায় ক্ষতিগ্রস্ত অর্ধ কোটি মানুষ, পনেরো দিনের পনেরো জনের মৃত্যু। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করছে পনেরো জনের মৃত্যু। আন্তর্জাতিক নদী আইনের নীতি অনুযায়ী প্রতিবেশী রাষ্ট্রের ক্ষতি করা যাবে না, রেজওয়ানা। ধীরে নামছে পানি, পাঁচ জেলায় উন্নতি। শেখ হাসিনার বিরুদ্ধে আরো পাঁচ মামলা, সাকিব ফেরদৌস সুমন আসামি। গণতান্ত্রিক অধিকার কমিটির যাত্রা, বন্যার্তদের জন্য ত্রাণ গ্রহণের প্রাণ কেন্দ্রের টিএসসি। বিচারপতি মানিক বিজিবির হাতে আটক। এই ছিল ইত্তেফাকের শিরোনাম। এবারে বাংলাদেশ প্রতিদিন, শনিবার চব্বিশ আগস্ট দুই হাজার চোদ্দ দুই হাজার চব্বিশ সাল। বিপর্যস্ত জনপদ, বিপন্ন মানুষ বাঁচার আকুতি। শিরোনাম করছে বিপর্যস্ত জনপদ, বিপন্ন মানুষ বাঁচার আকুতি। বন্যায় মৃত্যু পনেরো, থই থই পানি, বন্দী দশ লাখ পরিবার, উদ্ধার অভিযান বিভিন্ন বাহিনী। আশ্রয় মিলছে না আশ্রয় কেন্দ্রে। পূর্বাভাস নিয়ে প্রশ্ন, দায় কার? ফেনী যেন বিচ্ছিন্ন এক জনপদ, ভাসছে পাহাড়, বিপাকে মানুষ। দুই শিশু সন্তানকে নিয়ে ছাদে নির্ঘুম রাত অন্তঃসত্ত্বার। বৃষ্টি থামলে তিন চার দিনের মধ্যে কমবে বন্যা। বন্যার্তদের সহায়তার ক্ষেত্রে রাজনৈতিক ধর্মীয় পরিচয় নয়, তারেক রহমান। গণতান্ত্রিক ব্যবস্থা কবে ফিরবে সময়সীমা ঘোষণা করা উচিত, আজিজুল বারী হেলাল। ত্রাণ দিতে দীর্ঘ লাইন টিএসসিতে। এই ছিল বাংলাদেশ প্রতিদিন দৈনিকের শিরোনাম। এবারে কালের কণ্ঠ, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। ভয়াবহ বন্যায় অসহায় মানুষের বেঁচে থাকার লড়াই। জনকণ্ঠ, দৈনিক জনকণ্ঠ, লাখ লাখ লোক পানিবন্দী শিরোনাম। বন্যায় এ পর্যন্ত পনেরো জনের মৃত্যু।
রাওয়ালপিন্ডি টেস্ট চার অর্ধ শতকে দারুণ জবাব বাংলাদেশের। ফেনীর বন্যা কবলিত এলাকা পরিদর্শন করলেন সেনাপ্রধান। শেখ হাসিনার বিরুদ্ধে আরো তিন হত্যা মামলা। দশ জেলার মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন, ফেনীর সব উপকেন্দ্র বন্ধ। একই হত্যা মামলায় আসামি সাকিব, ফেরদৌস ও সুজন সুমন। দশ জেলায় মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন, ফেনীর সব উপকেন্দ্র বন্ধ, মোবাইল নেটওয়ার্ক কাজ করছে না। ত্রাণ সহায়তা দিতে ঢাবিতে ছাত্র জনতার ঢল। সাবেক বিচারপতি মানিক ও সাবেক চিফ হুইপ ফিরোজ গ্রেপ্তার। মানিক বাজারে জিএসপি সুবিধা ফিরে, মার্কিন বাজারে জিএসপি সুবিধা পেতে পাওয়ার উদ্যোগ। ডক্টর ইউনূসের ইমেজ কাজে লাগানোর তাগিদ। এবারে দেখব সমকাল। ডুবন্ত জনপদে স্বজনের সন্ধানে, ক্ষুধায় কাতর সন্তান, ভেলায় চড়ে মা খুঁজছেন খাবার। নবজাতক কোলে মায়ের বিহ্বল চোখে অশ্রু। এগিয়ে যাওয়ার নতুন পথ মার্কিনীদের সামনে। সাহায্য পেতে যত আকুতি, সাধ্য নেই তত। বানবাসীদের জন্য লাইফ জ্যাকেট চেয়ে ভেসে গেলেন সাগর। এস আলম, সাকিব ও ফেরদৌসের বিরুদ্ধে এবার হত্যা মামলা। খেলার মাঠে পেলেন দুঃসংবাদ, এখন কি হবে? এবার সংবাদ শনিবার চব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ সাল। দৈনিক সংবাদ। এমন বন্যার আগাম পূর্বাভাস ছিল না, কারণ কি? বন্যায় পানিবন্দী সাড়ে নয় লাখ পরিবার, মৃত্যু পনেরো। কখনো ভাবি নাই ঘর ফেলে রাস্তায় পোলামাইয়া নিয়ে থাকতে হবে। ব্রয়লার মুরগি, মাছ ও সবজির দাম স্থিতিশীল। ব্যবসায়ী হত্যা মামলায় পাঁচ দিনের রিমান্ডে মেনন। পানি ছাড়ার আগে যেন সতর্ক করা হয় ভারতকে, সেটা জানানো হবে। আন্দোলনে হত্যা, রংপুরে মামলা নিয়ে জেলা ও মেট্রোপলিটন পুলিশের মধ্যে রেষারেষি। কাপ্তাই হ্রদে পানি বাড়লেও বেড়েছে বিদ্যুৎ উৎপাদন। শেখ হাসিনার সঙ্গে এবার সাকিব ফেরদৌস আসামি। এই ছিল দৈনিক সংবাদের শিরোনাম। এবারে ভোরের কাগজ। দুঃসহ সংকটে বানভাসী মানুষ, প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিল অনুদান আহ্বান। সবজি চড়া, মুরগি ডিম মাছের স্বস্তি।
দাবি টিএসসির গণত্রাণে গণসাড়া, বন্যার্তদের পাশে দাঁড়াতে স্রোতের মতো আসছে মানুষ। প্রয়োজনে ত্রাণ পাঠানো হবে সিকিম ত্রিপুরায়। ত্রিপুরার বন্যায় মৃত্যু বেড়ে বাইশ, টানা বর্ষণে পশ্চিমবঙ্গে বন্যা। পাকিস্তানকে টাইগারদের পাল্টা জবাব। শেখ হাসিনার সঙ্গে এবার আসামি সাকিব ফেরদৌস। এই ছিল ভোরের কাগজ। এবারে মানব কণ্ঠ। বন্যায় বিপর্যস্ত বারো জেলা, মৃত্যু পনেরো। এস আলম সহ দুর্নীতিতে অভিযুক্তদের ধরতে সক্রিয় এনবিআর দুদক। দুর্যোগে এমন একতাবদ্ধ বাংলাদেশে আগে দেখেনি কেউ। পানি ছাড়ার নিয়ম মানেননি ভারত। বাংলাদেশে এখন লেভেল প্লেইং ফিল্ড হতে যাচ্ছে। পাকিস্তান হাইকমিশনে বিএনপির বৈঠক। ঢাকায় আসছে মার্কিন সিনেটর ডারবিন। অন্তর্বর্তী সরকার ঘিরে ষড়যন্ত্রের জাল, দাবি মেটাতেই গলদঘর্ম উপদেষ্টারা। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কে বাধা মোদির রাজনীতি। বাংলাদেশের কাছে বিদ্যুতের আটশো মিলিয়ন ডলার পাবে আদানি ওয়ার্নার। পনেরো হাজার রানের ক্লাবে মুশফিক। সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন পাঁচ দিনের রিমান্ডে। অন্তর্বর্তী সরকার ঘিরে ষড়যন্ত্রের জাল। এই ছিল মানব কণ্ঠের শিরোনাম। এবারে দৈনিক ইনকিলাব। চরম দুর্ভোগে বানবাসীরা, বন্যায় তেরো জনের মৃত্যু। ইনকিলাবের শিরোনাম করে তেরো জনের মৃত্যু, আহ পানিবন্দী নয় লাখ পরিবার। চিকিৎসার জন্য ভারতে যাওয়া কমেছে পঞ্চাশ শতাংশ পর্যন্ত। কমে এসেছে ভারী বর্ষণ। প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে অনুদান পাঠানোর আহ্বান। টিএসসিতে গণত্রাণ সংগ্রহ শিক্ষার্থীদের দুই দিনে উনসত্তর লাখ টাকা সংগ্রহ। শয়তানি শক্তি পানি আগ্রাসন চালিয়েছে বাংলাদেশের উপর। জুমার খুতবা পূর্ব বয়ান। ঢাকায় আসছেন মার্কিন সিনেটর ডিক ডারবিন। হাসিনার বিরুদ্ধে আরো চার হত্যা মামলা, সাকিব ফেরদৌস আসামি চোদ্দশো। ঐক্যবদ্ধভাবে বন্যার্তদের মানুষের পাশে দাঁড়ান।
গুম, খুন ও মানবাধিকার লঙ্ঘনের কুশীলব যারা, হাসিনাকে নির্দোষ প্রমাণে ভারত কেন মরিয়া? ইসরায়েলি বর্বরতায় নিহত আরো বিয়াল্লিশ ফিলিস্তিনি, একদিনের বেতন দিলেন সেনা ও নৌবাহিনীর সদস্য। বন্যার্তদের কাছে ত্রাণ পৌঁছে দিচ্ছে সেনাবাহিনী। প্রয়োজন হলে সিকিম, ত্রিপুরায় ত্রাণ পাঠানো হবে, উপদেষ্টা নাহিদ। শান্তি সমৃদ্ধির পথ ইসলাম, উদারতা ও আকীদা আদর্শের বিসর্জন নয়। বাংলাদেশের জনগণের বিজয় ও ভারতের প্রতিহিংসা পেরিয়ে একটি ভবিষ্যৎ। এই ছিল দৈনিক ইনকিলাবের শিরোনাম। এবারে সময়ের আলো, দৈনিক সময়ের আলো। সীমাহীন দুর্ভোগ অর্ধকোটি বানবাসী, বিদ্যুৎহীন দশ জেলার বেশিরভাগ গ্রাহক। স্বস্তি এলো না বাজারে, বন্যা কবলিত এলাকায় স্বাস্থ্যকর্মীদের ছুটি বাতিল। জঙ্গলে লুকিয়ে রক্ষা হলো না বিচারপতি মানিকের। সাকিব ও ফেরদৌসের বিরুদ্ধে মামলা। এক চোখের আলোয় গর্বে নতুন বাংলাদেশ। বৈষম্যহীন ছাত্র আন্দোলনের গুলিতে আহত দুই শিক্ষার্থী। শিক্ষক, শিক্ষার্থী, সাংবাদিক, আইনজীবী সমন্বয় গণতান্ত্রিক অধিকার কমিটি। বন্যার্তদের সহায়তায় প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে অনুদান পাঠানোর আহ্বান। চার হাফ সেঞ্চুরিতে দারুণ দিন রাওয়ালপিন্ডি টেস্ট। এই ছিল সময়ের আলোর শিরোনাম। এবারে নয়া দিগন্ত। শনিবার চব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ সাল, নয় ভাদ্র আঠারো সফর। ঢাবিতে বন্যার্তদের সহায়তায় গণত্রাণ সংগ্রহ ব্যাপক সাড়া। দিশেহারা বন্যার্ত মানুষ, দুই দেশের সম্পর্ক আরো এগিয়ে নেওয়ার আশাবাদ। সতেরো জনের মৃত্যু, ক্ষতিগ্রস্ত পঁয়তাল্লিশ লাখ। প্লাবিত হচ্ছে নতুন এলাকা, উদ্ধার তৎপরতা সেনা মোতায়েন। এগারো লাখ গ্রাহক বিদ্যুৎহীন, পদ্মা ও গড়াই নদীর পানিও বেড়েছে। পানি ছাড়ার আগে জানানোর বিষয়টি ভারত প্রতিপালন করেনি। চবির ভিসি প্রো-ভিসি হিসেবে আলোচনায় কয়েক শিক্ষকের নাম। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী পলাতক থাকলেও তার ক্যাশিয়ার ধনঞ্জয় বহাল তবিয়তে। রাশেদ খান মেনন পাঁচ দিনের রিমান্ডে। সাকিব ফেরদৌসের বিরুদ্ধে হত্যা মামলা। গাজায় যুদ্ধবিরতির জোর প্রচেষ্টায় যুক্তরাষ্ট্র। স্থিতিশীল সবজির বাজার, দাম কমছে মুরগির। থানায় অভিযোগ গ্রহণে পুলিশের টালবাহানা। বিনামূল্যে উড়োজাহাজ টিকিটের তারিখ পরিবর্তন করার নির্দেশনা।
হাসিনার বিরুদ্ধে সারা দেশে সাতচল্লিশ হত্যা মামলা, ট্রাইব্যুনালে গণহত্যার সাত অভিযোগ। মামলার ত্রুটি থাকলেও ঘটনা সত্য হলে বিচার ও শাস্তি হবে। পরিবহন সেক্টরে ইতিবাচক পরিবর্তন চায় বিএনপি। এই ছিল নয়া দিগন্তের শিরোনাম। এবারে আসবো দৈনিক জনতা। উন্নতি হচ্ছে বন্যা পরিস্থিতি, পরিবারের সাতজন আটকা, খোঁজ পাচ্ছে না ফারজানা। বন্যার্তদের বাঁচাতে গিয়ে মারা গেলেন সাগর। কাপ্তাই হ্রদে পানি বাড়লেও ধারণ ক্ষমতা তিস্তা পারে আপাতত বন্যার শঙ্কা নেই, পানি বিপদসীমার নিচে। গোমতীর বাঁধ ভেঙে তলিয়েছে বুড়িচং, এখনো ডুবে আছে খাগড়াছড়ির পেরং। পানি ছাড়ার আগে যেন সতর্ক করা হয়। বিপন্ন মানবতার পাশে মানবিক বাংলাদেশ। বন্যার্তদের জন্য ত্রাণ দিতে ঢাবির টিএসসিতে মানুষের ঢল। দেশে শুধু আসন নয়, পুরো ব্যবস্থাই স্বৈরাচারী ছিল। এস আলম ও তার দুই ছেলের বিরুদ্ধে হত্যা মামলা, সাত মাসে একশো সতেরো সংখ্যালঘু হত্যার শিকার। পাঁচ দিনের রিমান্ডে রাশেদ খান মেনন। অর্ধশত মন্ত্রী, এমপি, ব্যবসায়ীর দুর্নীতির অনুসন্ধান চলছে, মামলা দ্রুত গ্রহণের নির্দেশ। এই ছিল দৈনিক জনতার শিরোনাম। দৈনিক সময়, শেখ হাসিনাকে ভারত থেকে ফেরানো যে কারণে কঠিন। বন্যার্তদের সহায়তায় সমন্বিত কার্যক্রম নেবে মন্ত্রণালয় বিভাগ। বন্যায় বাংলাদেশ, ভারত, থাইল্যান্ডে নিহত অন্তত বিশ। ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে ডুবেছে জনপথ। হাওড়া নদীর বাঁধ ভেঙে বন্যা পরিস্থিতির অবনতি, প্লাবিত পঁয়ত্রিশ গ্রাম। মৌলভীবাজারের বাঁধ ভেঙে লোকালয়ে ঢুকছে পানি। পাচারের টাকা ফেরাতে সাহায্য করবে সুইজারল্যান্ড। সালমান এফ রহমানের দুর্নীতির অনুসন্ধান শুরু করেছে দুদক। আমাকে জেলে রাখলে দেশের ক্ষতি হবে, সালমান এফ রহমান। গুলি চালাতে সরকারকে উস্কানি দেন শাকিল ফারজানা রূপা। আচ্ছা, অর্থ পাচার মামলায় খালাস পেলেন খন্দকার মোশাররফ। এবার পলকের বিরুদ্ধে সাইবার আইনে নিরাপত্তা আইনে মামলা।
এই ছিল সময়ের শিরোনাম। এবারে দৈনিক আমাদের সময়, বিপর্যয় জীবন সংগ্রাম, সামাজিক মাধ্যম জুড়ে বানবাসীদের সাহায্যের আবেদন। ফেনীতে টেলিযোগাযোগ সেবা বিচ্ছিন্ন। বন্যা পরিস্থিতি উন্নতির আশা আজ থেকে। সাবেক মন্ত্রী, এমপি, সচিব, আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে আরো দশ মামলা। ঐক্যের ডাক কমলার। সাবেক চিফ হুইপ আসামা ফিরোজ গ্রেপ্তার। রাতের ভোটের জন্য পুরস্কৃত হয় পুলিশ। রাশেদ খান মেনন পাঁচ দিনের রিমান্ডে। আপিল বিভাগের সাবেক বিচারপতি মানিক আটক। ভারতের সঙ্গে দর কষাকষিতে দরকার নির্বাচিত সরকার। পাপন, সুমন, ফেরদৌস, সাকিব একই হত্যা মামলার আসামি। এই ছিল আজকের পত্রিকার শিরোনাম। সবচেয়ে ফলাও করে যে জিনিসটা ছাপা হয়েছে সেটা হলো দুর্গত এলাকায় মানবিক বিপর্যয়, দিশেহারা আটচল্লিশ লাখ বানভাসী, বন্যায় মৃত্যু পনেরো, থই থই পানি, বন্দী দশ লাখ পরিবার, উদ্ধার অভিযানে বিভিন্ন বাহিনী। এই যে বিপর্যস্ত জনপদ, বিপন্ন মানুষ বাঁচার আকুতি। আজকের পত্রিকার যে পুরো হেডলাইন, সব পত্রিকার হেডলাইন যে বন্যা কবলিত এলাকার সংবাদ, বিশেষ করে কুমিল্লা, মৌলভীবাজার, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম এসব এলাকায় যে বন্যা পরিস্থিতি খুবই খারাপ, সে বিষয়টা সব পত্রিকাই ফলাও করে ছাপা হয়েছে। বন্যায় এ পর্যন্ত পনেরো জনের মৃত্যু। প্রিয় দর্শক শ্রোতা, আজকের পত্রিকার শিরোনামে এ পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুন এই প্রত্যাশা করে আজকের পত্রিকা পর্যালোচনা, পত্রিকার হেডলাইন আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।